নমস্কার। আজকে যে ভিডিওটা বানাতে চলেছে সেটা হচ্ছে সাধারণ লোকের জন্য। দেখো, অনেকে আছে পড়াশোনা জানে না এবং তারা নকশা লিখতে পারে না এবং মন্ত্র লিখতে পারে না এবং মন্ত্র জপ করতে পারে না, লিখতেও পারে না, জপও করতে পারে না এবং বুঝতেও পারে না। তাদের কথা ভেবে আমি আজকে যে ভিডিওটা বানাতে চলেছে সেটা হচ্ছে অতিরিক্ত শত্রু বশীভূত করা এবং দমন করা ভিডিও বানাচ্ছে। একটা কথা তোমাদের কাছে রিকোয়েস্ট, সেটা হচ্ছে কি, আমার ভিডিওটা দেখাকালীন অবশ্যই একটা লাইক দেবে, কারণ লাইক দিলে তাহলে আমি আগামী দিনে একটা ভিডিও তোমাদের জন্য বানানোর জন্য একটা মনে আশা উৎসাহ জাগে, ঠিক আছে? এটুকু তোমরা দয়া করে করবে, হ্যাঁ। আর যদি তন্ত্রমন্ত্র যদি শেখার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তা যে বিষয়ে ভিডিও বানাবো সেই বিষয়ে আমি চলে যাচ্ছি, হ্যাঁ। কীভাবে তাবিজটা বানাবে সেই বিষয়ে আমি আলোচনা করব। পঞ্জিকা খুলে দেখবে, মানে পঞ্জিকা দেখবে রোহিণী নক্ষত্র কবে লাগবে এবং কত তারিখে এবং কটা থেকে কটা অবধি থাকবে, সব পঞ্জিকায় লেখা থাকে, ঠিক আছে? সেই রোহিণী নক্ষত্র তোমরা এক সপ্তাহ বা 10 দিন 15 দিন কিংবা 3-4 দিন আগে একটু পঞ্জিকা খুলে চেক করে নেবে, হ্যাঁ, যে কবে রোহিণী নক্ষত্র পাওয়া যায় দেখে নেবে। তারপর সে রোহিণী নক্ষত্রের সময় এই তাবিজটি প্রয়োগ করবে, হ্যাঁ। কীভাবে করবে সেটা আমি এখন বলবো। ওই রোহিণী নক্ষত্রে দেখবে যে বট গাছ, বড় বড় যে বট গাছ হয়, বট গাছের ঝুড়ি নামে, সেই বট গাছে দেখবে, বট গাছের ডালে দেখবে অন্য একটা গাছ হয়, ওই ডালেই হয়, সেই গাছটার নাম হচ্ছে পরগাছা, ঠিক আছে? যাকে বলে বট গাছের পরগাছা, ঠিক আছে? মানে ওই পরগাছাটা অন্য গাছের উপরে নির্ভর করে এই গাছটা বেঁচে থাকে, ওরা মাটিতে হয় না, নিচেতে হয় না, যে কোনো গাছের উপরেই হয়। তবে আমি যে তাবিজটার কথা বলছি, সেটা তোমার বট গাছে পরগাছাই লাগবে, অন্য কোনো গাছে পরগাছা হলে হবে না, ঠিক আছে? রোহিণী নক্ষত্রে ওই বট গাছের পরগাছা নিয়ে আসবে, হ্যাঁ। দেখবে কটা থেকে কটা অবধি নক্ষত্র থাকে, সেই নক্ষত্রের ভিতরে বট গাছে পরগাছা তোমরা যেভাবে হোক, বাঁশে কাঁচি বেঁধে হোক, চাকু বেঁধে হোক, গাছে উঠে হোক, যে হোক, ওই পরগাছাটা নিয়ে আসবে। সেই পরগাছা আনার পরে কি করবে সেটা আমি এখন বলবো তোমাদের। ভিডিওটা বেশি বড় বানাবো না, ছোট বানাবো। পরগাছাটা এনে 2 ইঞ্চি মাপে কাটবে, 2 ইঞ্চি মাপে কাট দিয়ে কাটা হয়ে গেল। তারপরে তোমার যে শত্রুগুলো আছে, হ্যাঁ, কেটে নিয়ে তোমার যে শত্রুগুলো আছে, লাল কালি দিয়ে একটা কাগজে সেই শত্রুগুলো একাধিকভাবে নাম লিখবে, নাম লেখা হয়ে যাবে। তারপরে কি করবে, ওই যে লাল গাছ, এই বট গাছের যে পরগাছাটা, ওটা লাল একটা কাপড় দিয়ে সুন্দর করে পেঁচিয়ে নেবে। পেঁচিয়ে নিয়ে ছোট্ট একটা 2 ইঞ্চি লম্বা তো তাবিজে ভরা যাবে না, তুমি লাল কাপড়ে বেঁধে হাতে ধারণ করবে। ধারণ করার পরে শত্রুর সামনে যাবে, যাওয়ার পরে দেখবে যে শত্রু তোমাকে দেখছে আর ফটাফট বশ হয়ে যাচ্ছে। সে তোমার পাড়ার শত্রু হতে পারে, বাজারের শত্রু হতে পারে, কোনো অফিসের শত্রু হতে পারে। মানে তুমি যেখানেই যাবে সেখানেই দেখবে শত্রু তোমার প্রতি নত হয়ে যাবে। এটায় কোনো তন্ত্রমন্ত্র কিচ্ছু লাগবে না, বিনা তন্ত্রে এত বড় কাজ এটায়। যারা সাধারণ লোক, যারা তন্ত্রমন্ত্র জপ করতে পারে না, তাদের কথা ভেবে আমি এই বিদ্যাটা দিলাম। এই বিদ্যাটা আমি অনেক কয়বার প্রয়োগ করেছি। যারা গরিব মানুষ আমার কাছে আসে, টাকা পয়সা খরচ করতে পারে না, তাদের জন্য আমি এই কাজটা করে দিই। আর কোনো পয়সা কড়ি কিছুই নিই না আমি, কারণ এটা আমার কোনো খরচই নেই, করে দিই। তোমরাও করো, তোমরাও ফল পাবে, ঠিক আছে? আর যাদের তন্ত্রমন্ত্র শেখার ইচ্ছে আছে, তারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হবে। কীভাবে জয়েন্ট হবে, কীভাবে কী করতে হবে, আমার ভিডিওর নিচে আমি সব কিছু নিয়মকানুন সব লিখে দেবো, তোমরা সেখান থেকে করে নেবে। সবাই ভালো থাকবে।